হিরো Honda র স্কুটি 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ দেয়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে। লিফান বাইক, সেম প্লাটিনা সিস্টেম, প্লাটিনার ফিউচারগুলো এই গাড়িটাতে আপনারা পাবেন। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এক্সেল, বাজাজের এক্সেল অনটেস্ট, আপনাদের এলাকায় নাম্বার করে নিতে পারবেন। এক্সেল বাইকটা দেখতে পাচ্ছেন, বাজাজের Excel. Yamaha RS 100, Yamaha RS 100, Dhaka metro. Yamaha RS 100 বাইকটি দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ আছে। Honda CG 125, Honda CG 125 fresh condition. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। আজকে নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেছি। নতুন কিছু বাইক আছে এবং পুরাতন কিছু বাইক আছে। আপনারা দুই ধরনের বাইকই দেখবেন, কারণ যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন তারা হয়তো বা তাদের কাছে সবগুলো গাড়ি নতুন। তো যারা আমার এই ব্লগটা দেখতেছেন প্রথম ফার্স্টে দেখতেছেন, তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন ভাই, পরবর্তী ভিডিওটার নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপনারা বাইকগুলো দেখবেন আমার, এবং বাইকগুলো দেখে যে বাইকটা আপনাদের পছন্দ হয় সেই বাইকের স্ক্রিনশট মানে ছবি উঠাবেন এবং ওই ছবিটা পাঠিয়ে দিবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আপনি বাড়িতে বসে থেকেই বাইক কিনতে পারবেন, আপনার জেলায় চলে যাবে বাইক, ওখান থেকে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো বেশি কথা বাড়াতে চাচ্ছি না, এখন সরাসরি চলে যাবো ভিডিওতে। আপনারা বাইকগুলো দেখবেন এবং খুব সুন্দরভাবে দেখবেন। আমি চারিদিক ঘোরায় ঘোরায় বাইকগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারা ভালোভাবে দেখবেন, পরবর্তীতে যাতে আমাকে দেখে আর নতুনভাবে ভিডিও না চাওয়া লাগে পার্সোনালভাবে। তো আপনারা ভিডিওতে ভালো করে দেখে নেবেন ভাই, এবং ভিডিওতে দেখে আপনাদের পছন্দ হলে তারপরে আমাকে আপনারা বলবেন যে ভাই ওই বাইকটা দিব। কিন্তু পার্সোনাল ভিডিও বা বিভিন্ন ধরনের প্রশ্ন করার জন্য ফোনটা প্লিজ দিবেন না। আমার ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি, রাজশাহী বাগমারা থানা, তাহিরপুর পৌরসভা আমার দোকান। এই দোকানে আপনারা আসতে পারেন, এসে নিজেরা এসে নিয়ে যেতে পারেন এবং আমরা পাঠায় দিই আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসে দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলা, বিভিন্নখানে আমরা গাড়িগুলো পাঠায় দিই, আপনারা সেখান থেকে গাড়ি রিসিভ করে নিতে পারবেন। তো ভাই আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা দেখি। দিনাজপুরের নাম্বার, জাপানি Honda দেখতে পাচ্ছেন, দিনাজপুরের নাম্বার, নীল কালারের জাপানি Honda, খুব সুন্দর, মানে একেবারে স্মুথ। শুধু আমি এই বাইকটা চেন কভারটা পাইনি ভাই, চেন কভারটা আমি খুঁজতেছি এবং অর্ডার দেওয়া আছে, আমি অবশ্যই লাগা দেওয়ার চেষ্টা করব। গাড়িটা অনেক সুন্দর, যারা নিউ কন্ডিশন বাইক খুঁজতেছেন Honda, তারা এই বাইকটা নেবেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন নওগাঁর নাম্বার, এটা সিবিজেড 150 সিসির বাইক। এই বাইকটা পাবেন মাত্র 60,000 টাকায়। মাত্র 60,000 টাকায় এই বাইকটা পাবেন ভাই, হিরো Honda র। মানে কোনো দামাদামি বার্গেনিং চলবে না। নওগাঁ নাম্বার দেখতে পাচ্ছেন, মাত্র 60,000 টাকাতে এই বাইকটা পাবেন, সেলফ স্টার্ট। সামনে থেকে লুকটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই চয়েস করে নেবেন। যাদের বাজেট 60,000 টাকা আছে তারা এই বাইকটা অবশ্যই নেবেন, মিস করবেন না। হিরো Honda র 150 সিসি সিবিজেড, অনেক শক্তিশালী এই বাইকটা হয়। ভালোভাবে লুকটা দেখলেন এবং চারিদিকে ঘোরায় কিন্তু আমি দেখালাম ভাই, পার্সোনালভাবে আর মানে ছবি চাওয়ার দরকার নেই বা ভিডিও চাওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাইক। তারপরে ডিসকভার দেখতে পাচ্ছেন, 100 সিসির ডিসকভার। এই বাইকটা রাজশাহীর number, digital plate, smart card, 100 সিসির ডিসকভার ভাই। এটা 16-র মডেল। এই বাইকটা পাবেন মাত্র 80,000 টাকায়। মাত্র 80,000 টাকাতে এই বাইকটা পাবেন, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ। পিছনের চাকাটা না দেখালাই না, দেখেন পিছনের চাকাটা, সামনেরটাও নতুন। তো যারা ডিসকভার বাইক খুঁজতেছেন তারা অবশ্যই নেবেন। সামনেকার চাকা সব কিছু মিলে গাড়িটা ফ্রেশ, কোনো কাজ নেই। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। 50 সিসির জিংফু যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো 50 সিসি বাইক, জাপানি বাইক। 50 সিসির জিংফু জাপানি বাইক, ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটা পাবেন মাত্র 30,000 টাকায়। 1 লিটার তেলে 70-75 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। খুব সুন্দর বাইক। যারা এখানে সেখানে চা খেতে যান এবং বিভিন্ন কাজে এখানে সেখানে যেতে হয়, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারবেন। বাইকটার কন্ডিশনটা খুবই ভালো, ইঞ্জিনটা এত ভালো, সাউন্ডটা খুবই স্মুথ সাউন্ড, খুব সুন্দর শক্তিশালী আছে কিন্তু অনেক শক্তি। এই বাইকটা আমি চালাইছি, অনেক শক্তি এই বাইকটা, 50 সিসির হলেও অনেক শক্তি। ইয়ামাহা CDI 100 CC দেখতে পাচ্ছেন, ইয়ামাহা CDI original colour, রাজশাহীর নাম্বার। কালারটা কিন্তু ভাই অরিজিনাল, দেখেন এন্টি কার্ডটাও কিন্তু অরিজিনাল, মিটারটা দেখেন সব অরিজিনাল পাবেন। এই বাইকটা সামনেকার শোকাপ দেখেন, যা কিছু আছে ভাই সব কিছু অরিজিনাল। সামনে দেখা লোকটা দেখবেন, পিছনের শোকাপটা আপনাদের দেখাই, একবারে অরিজিনাল। 1 লিটার তেলে 44 কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র 45,000 টাকা এই জাপানি বাইক পাবেন, ইয়ামাহা CDI জাপানি 100 সিসির বাইক।
Honda 125 পাকিস্তানি যে বাইকটা দেখতে পাচ্ছেন, Honda 125 পাকিস্তানি এই বাইকটা সিজি বাইক। আপনারা এই বাইক সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা আছে আমি মনে করি। এই বাইকটা সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে। সিজি 125, সামনের হেডলাইটটা দেখেন, হালকা সামনে মডিফাই করা আছে এবং ওই হেডলাইটটার অনেক দাম খরচ করা আছে। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকা। এই বাইকটা নিতে পারবেন। যে ভাইদের বাজেট অনুযায়ী বাইক থাকে সে বাইকটা যদি আপনারা নিতে চান এবং চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং ছবি পাঠিয়ে দেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম। এবং আমি খুব ভালোভাবে চেষ্টা করছি চারিদিক থেকে আপনাদের বাইকগুলো দেখানোর জন্য। এক্সট্রাভাবে আর দরকার নেই আপনাদের ছবি চাওয়া বা পার্সোনালভাবে ছবি বা ভিডিও করে চাওয়ার দরকার নেই। তো ভাই ওইভাবে দিতে পারবো না, তো অনেক গাড়ি এভাবে ভিডিও কোনটার ভিডিও করব, কত ভিডিও করব, ওইভাবে দেওয়া সম্ভব হয় না। আমরা বিভিন্নভাবে ব্যস্ত থাকি। পাখির ডানা যে HS 100 যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, এটার কোথাও কোনো সমস্যা নাই, শুধু ডুপ্লিকেট বলতে দেখেন এই মিটারটা ডুপ্লিকেট আছে, তবে সম্পূর্ণটাই একবারে ফ্রেশ, কালারেরটা শুরু করে সব কিছু অরিজিনাল। মাত্র 55,000 টাকা এই বাইকটা পাবেন। এটা পাবনার নাম্বার। তারপরে HS 100 দেখতে পাচ্ছেন, এটাও পাবনার নাম্বার ভাই, HS 100 এই বাইকটাও পাবেন 42,000 টাকা, লাল কালারের বাইক। HS 100 আরেকটা নীল কালারের বাইক দেখতে পাচ্ছেন, এটাও দেখেন সম্পূর্ণটাই ভালোভাবে দেখবেন, দেখার পরে নেবেন। এটা হলো ঢাকার নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র 37,000 টাকা। RS 100, Indian RS 100 এই বাইকটা দেখতে পাচ্ছেন, ঢাকার নাম্বার ভাই। পিছনের চাকাটা দেখবেন। RS গাড়ি সম্পর্কে আপনাদের যথেষ্ট পরিমাণ ধারণা আছে, আমি আর নতুন করে কিছু বললাম না। কালার যা আছে অরিজিনাল, সামনে থেকে আপনাদের দেখাবো, লুকটা সামনে থেকে দেখবেন। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়। XL 100, বাজাজের XL 100 on test, এই বাইকটা পাবেন 40,000 টাকায়। 1 লিটার তেলে 42-44 কিলোমিটার মাইলেজ পাবেন। দেখতে পাচ্ছেন অন টেস্ট XL 100 বাজাজের এই বাইকটা। লিফান 100 সিসি যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা ভাই কাগজের জন্য টাকা জমা দেওয়া আছে। এখানে এটা হলো রিসিপ্ট, টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। মানে বাজাজের প্লাটিনার কপি এটা আর কি, প্লাটিনা আর এটা সেম বাইক বাজাজের। তো এই বাইকটা পাবেন মাত্র 35,000 টাকায়। অনেক ভালো বাইক এটা, ইঞ্জিনেরটা শুরু করে সব কিছু একবারে খুব ভালো আছে। আপনাদের যাদের 35,000 টাকা বাজেট আছে তারা অবশ্যই এই বাইকটা নেবেন। এই বাইকটাতে আপনারা চারজন উঠেও যেতে পারবেন, যে কন্ডিশন বাইক। প্লাটিনা দেখা আর এটা দেখা সেম, তো এটা লিফান বাইক, প্লাটিনা না। 35,000 টাকার মধ্যে এই বাইকটা পাবেন। আমি ঘুরে ঘেরা চারিদিকটা দেখালাম, এক্সট্রাভাবে আর আপনাদের ছবি চাওয়ার মানে দরকার নেই।
আমেরিকান ক্রুজ যে বাইকটা দেখতে পাচ্ছেন 125 সিসির বাইক, এটা মানে সিসির যে ইঞ্জিন এরকম ইঞ্জিন। এই বাইকটা সামনে থাকা লুকটা দেখবেন, 45,000 টাকা দাম, নাটোরের নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন আছে। দেখেন নাটোরের নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন। এটা ভালোভাবে লুকটা দেখবেন, খুব সুন্দর বাইক এটা। সামনে থেকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করি, দেখেন অনেক সুন্দর বাইক এটা, মাত্র 45,000 টাকায় পাবেন এই বাইকটা। দেখতে পাচ্ছেন সামনে থেকে লুকটা খুব ভালোভাবে দেখবেন। এটা কিন্তু ভাঙ্গা না, এটা কিন্তু ভাঙ্গা না ভাই, এটা কিন্তু এরকম, এখানে লাইট জ্বলে, বিভিন্ন ধরনের লাইট জ্বলে, এটা ভাঙ্গা না। ওয়ালটনের যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা টাঙ্কিটা মডিফাই করা আছে একটু হালকা। এই বাইকটা 26,000 টাকা দাম, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। এটা ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড আছে। এটা নাটোরের নাম্বার ভাই, ডিজিটাল নাম্বার। দেখতে পাচ্ছেন এই বাইকটা অনেক সুন্দর বাইক, মাত্র 26,000 টাকা এই বাইকটা পাবেন। তারপরে প্রধান আকর্ষণ দেখতে পাচ্ছেন 16,000 টাকার বাইক। সামনে থেকে লুকটা দেখবেন এবং সামনেকার টায়ারটা দেখবেন, দেখেন সুন্দর বাম্পার আছে। এই বাইকটা মাত্র 16,000 টাকায় পাবেন মডিফাই করা। সামনে থেকে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা খুব সুন্দরভাবে দেখবেন, 16,000 টাকা এই বাইকটা পাবেন। তারপরে টুইস্ট আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালারের, অনেক শক্তিশালী এবং খুব সুন্দর বাইক। এই বাইকটা 25,000 টাকা দাম। তবে এটা নেওয়ার পরে রং করলে খুব সুন্দর লাগবে, রং করলে অনেক ভালো লাগবে, অরিজিনাল কালার যেহেতু এই জন্য এরকম লাগছে। টুইস্ট বাইক যারা পছন্দ করেন শক্তিশালী, তারা অবশ্যই এই বাইকটা নিতে পারেন, খুব সুন্দর বাইক। কিন্তু এটা সোয়া ইঞ্জিন দেখেন। তারপরে হিরো প্লাস, এটা কিন্তু হিরো প্লাস গাড়ি, ডায়াং নয়, এটা হিরো প্লাস 80 সিসির বাইক। এই বাইকটা পাবেন মাত্র 22,000 টাকায়, হিরো প্লাস 80 সিসির বাইক, মাত্র 22,000 টাকায় এই বাইকটা পাবেন। পাবনার নাম্বার, ডিজিটাল প্লেট। এই বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, 125 ডায়ন, পিছনের চাকাটা দেখেন, মানে অনেক ভালো বাইক এটা। এই বাইকটা পাবেন মাত্র 26,000 টাকায়। যারা মডিফাই করতে চান এই বাইকটা নিয়ে মডিফাই করবেন, এই বাইকটা নিয়ে মডিফাই করবেন। এই বাইকটা, ওই বাইকটা মডিফাই করলে ঠিক এরকম হবে, ঠিক এরকমই হবে ওই বাইক।